প্রতিবেশী ব্যক্তিকে মারধরের অভিযোগে গ্রেফতার একজন মন্তেশ্বরে। প্রতিবেশী ব্যক্তিকে মারধরের অভিযোগে এক ব্যক্তিকে গ্রেফতার করেছে মন্তেশ্বর থানার পুলিশ। ধৃত বিফল দাস মন্তেশ্বর ব্লকের দেনুর গ্রামের বাসিন্দা। মন্তেশ্বর থানার পুলিশ সূত্রে জানা যায়, বিফল প্রতিবেশী সুরজিৎ দাসের ওরফে ভরত দাস পুকুর পাড়ের জায়গায় কাঠ রেখেছিল। সেই কাঠ সরিয়ে নেওয়ার জন্য সুরজিৎ প্রতিবেশী বিফল দাসকে বলায় সেই নিয়ে বচসা জেরে বুধবার সুরজিৎকে বাঁশ দিয়ে মারধর করে মাথা ফাটিয়ে দেওয়ার অভিযোগ বিফলের বিরুদ্ধে। ঘটনায় মন্তেশ্বর থানায় লিখিত অভিযোগ জানায় সুরজিৎ ওরফে ভরত। অভিযোগের ভিত্তিতে বুধবারই ধৃত বিফল দাসকে গ্রেফতার করে মন্তেশ্বর থানার পুলিশ। ধৃত বিফলকে বৃহস্পতিবার কালনা আদালতে পাঠান থানার পুলিশ। ধৃত বিফল দাস আমাদের কি জানালেন বিস্তারিত দেখুন। জ্যোতির্ময় মণ্ডলের রিপোর্ট, Sundar Bangla News.
মারধর করেছেন? কাকে মারধর করেছেন?
ভরত, ভরত, ভরত।
ভরত দাসকে?
হ্যাঁ, ভরত দাস।
কি কি নিয়ে কি হয়েছিল আপনার সঙ্গে?
ওটা হয়েছিল গিয়ে তোমার পুকুর পাড়ে কাঠ থুইছিলাম, বুঝলেন?
হ্যাঁ।
ওই কাঠ নিয়ে ঝগড়া হয়েছে।
দিয়ে তাকে বাঁশ দিয়ে মারধর?
না, ও আগে আমার পরিবারকে মারতে যাচ্ছে, আর আবার আমাকে মেরেছে তো ফাটিয়ে দিয়েছে।
দিয়ে ওকে মাথা ফাটিয়ে দিলেন কেন?
হ্যাঁ?
মেরে বাঁশ দিয়ে মাথা ফাটিয়ে দিলেন কেন?
বাঁশে করে মারি নাই তো।
তা কিসে করে মেরে দেন?
ওই গোঁজ ছিল, এই হ্যাঁ, কাঠের গোঁজ।
কাঠে করে, কাঠের গোঁজ। দিয়ে ওই দিয়ে মাথা ফাটান। কোন থানার পুলিশ ধরেছে আপনাকে?
এই তো মন্তেশ্বর থানা।
কোথায় নিয়ে যাচ্ছে?
কি করে বলবো?
কালনা। কি নাম আপনার?
বিফল।
বিফল কি?
দাস।
বাড়ি?
দেনু।
দেনু। তাহলে আপনি মারধর করে ওকে মাথা ফাটিয়ে দিলেন? ও হসপিটালে ভর্তি তো?
না, না, বাড়িতে।